আমার পেছনে রয়েছে কোকোপিট এবং কোকোপিট যারা তৈরিতে কাজ করছেন আমি তাদের মধ্যে একজনকে পেয়েছি আমার সামনে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম?
মুসাম্মদ আখি আক্তার।
আখি আপু। আপু আপনারা আসলে এখানে কি ধরনের কাজ করেন?
এখানে আমরা কোকোপিটের কাজ করি। কাজ করার মানে জৈব সারটা ছিটানোর পরে প্যাকিং করি, মানে ছিটানোর পরে মেক্সিন হয়। এই গ্লোভসটা দিয়েই হাতে দেওয়ার পরে মিক্সিং করা হয়। মিক্সিং করার পরে আমরা বস্তায় প্যাকিং করে নিই। প্যাকিং করার পরে সেলাই করি, সেলাই করে তারপরে রাখি দিই। যখন অর্ডার পাই তখন অর্ডার পাইলে আমরা ডেলিভারি দেওয়ার 3.5 টন করে ডেলিভারি দেওয়ার চেষ্টা করি।
চেষ্টা করেন। আচ্ছা, এখানে আপনারা কতজন কাজ করছেন?
এখানে আমরা কাজ করতেছি, পুরুষ হলো 4 জন, মহিলা হলো 6 জন, মোট 11 জন কাজ করা হচ্ছে।
আচ্ছা, মোট 11 জন কাজ করছেন।
হ্যাঁ,
আপনার কি মনে হচ্ছে যে কোকোপিটের যে কোয়ালিটি সেটা কি রকম?
ফুড আমাদের তো মনে হচ্ছে কোকোপিটটা অবশ্যই ভালো, কোয়ালিটিও তো ভালো। ইনশাল্লাহ যদি ভালো হয় সবার কাজেই ভালো হবে
আচ্ছা, কৃষকেরা কি লাভবান হচ্ছে?
ইনশাল্লাহ। হবে, হবে না কেন, লাভবান জন্যই তো আমরা কাজ করতেছি।
প্রতিদিন কিরকম করে বস্তা যায়? আপনারা তো দেখেন এখানে কাজ করার সময়
প্রতিদিন হচ্ছে 3.5 টন করে যায়, মানে 70টা বস্তা করে যায়।
প্রত্যেকদিন 70টা করে বস্তা পাঠান আপনারা।
হ্যাঁ, যখন অর্ডার পাই তখন আমরা 70টা করে দেওয়া হয়।
আপনাদের কি মানে এই যে কাজ করার পরে আপনারা নিজেরা স্বাবলম্বী হচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই হচ্ছেই তো।
জি, ধন্যবাদ আপনাকে, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।